পরীক্ষাটা দেখেন কত কঠিন পরীক্ষা। হযরত নবী ইউনুস আলাইহিস সালাম তিনি তার জাতির কাছে, স্বজাতির কাছে, দেশীয় মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাকের কথা শ্রবণ করিয়েছেন, শুনিয়েছেন। হযরত নবী ইউনুস আলাইহিস সালাম তিনি যখন দ্বীনের বাণী চতুর্দিকে দিয়েছেন, দেওয়ার পরে সমাজের মানুষেরা গ্রহণ করছে না বলে সমাজের মানুষদের উপরে তিনি ক্ষিপ্ত হলেন, রেগে গেলেন, দুঃখ করলেন, কষ্ট নিয়ে নিজের এলাকা ছেড়ে তিনি চলে যাচ্ছেন। রাস্তার মাঝখানে নদী পড়ে গেল, সমুদ্র পড়ে গেল। ইউনুস নবী আলাইহিস সালাম সমুদ্রের উপরে নৌকা চড়লেন কিংবা পালতোলা জাহাজে চড়লেন। আল্লাহর পয়গম্বর ইউনুস নবী তিনি যখন মাঝখান পর্যন্ত পৌঁছে গেছেন, হঠাৎ করে সমুদ্রের মাঝখানে নৌকাটা চতুর্দিকে ঘুরপাক খায়, কিন্তু সামনেও যায় না, পিছনেও যায় না। আচ্ছা, ওই লোকটা কোনোদিন দেখেননি আপনারা নাকি ভাই? মনে হয় কোনোদিন দেখেননি আপনারা। দাওয়াত দিয়েছেন যখন, মাত্র 1 ঘন্টা 20 মিনিট মতন আপনাদের সামনে থাকবো, এদিকে এদিকে তাকাচ্ছেন কি করতে? এরকম নিয়েতে বসবেন না ভাই, সামনে ফিরে। আল্লাহর পয়গম্বর ইউনুস নবী সমুদ্রের মাঝখানে নৌকার ভিতরে, জাহাজের ভিতরে যারা ছিল সকলকে একত্রিত করা হলো। বাবারা, তোমরা কে গো অন্যায় কাজ করে চলে যাচ্ছ? মালিকের ফাঁকি দিয়ে কে তোমরা চলে যাচ্ছ? কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে লটারির ব্যবস্থা করা হলো। কোরআনে কারীমের ভিতরে ঘটনা স্পষ্ট এসেছে, লটারির ব্যবস্থা করা হলো। লটারির মাধ্যমে যত মানুষের নাম লেখা হলো, তার ভিতরে আল্লাহর পয়গম্বর নবী ইউনুস আলাইহিস সালামের নামটা তিনবার টেস্ট করার পরেও তিনবার একই নাম, তিনবারই আল্লাহ নবী ইউনুসের নাম। কি ব্যাপার? এই ভদ্রলোক তো খুব ভালো মানুষ, ভালো মানুষ, এনার নাম উঠছে কেন? ইনি কার কাছে চুরি করলো, কি কথা না বলে চলে গেল, এ কেমন হয়? হযরত ইউনুস নবী তিনি ধরা দিলেন। বর্ণনা এসেছে, কেউ বলেছেন তাকে ফেলে দেওয়া হলো, আর কেউ বলেছেন না তিনি নিজেই লাফ দিলেন। আল্লাহর পয়গম্বর ইউনুস নবী যেই সমুদ্রের পিছে লাফ দিলেন, সঙ্গে সঙ্গে প্রকাণ্ড এক তিমি এসে ইউনুস নবীকে ভক্ষণ করে নিল। ইউনুস নবীকে ভক্ষণ করে নিল। ইউনুস নবী মাছের পেটের ভিতরে সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন রাজা বাদশার কাছে। একটু কথা বলছেন না কেন? সাহায্য চেয়েছিলেন কোন মেম্বার, এমএলএ, এমপি, মন্ত্রী এদের কাছে? কার কাছে? আল্লাহর কাছে। হযরত ইউনুস দেখছেন যে আমি মাছের পেটে ঠিকই, কিন্তু এখনো তো জীবিত আছি। একটু সুবহানাল্লাহ বলে।
এখনো যখন জীবিত আছি, বিলম্ব আর কেন করব? সেজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ হবে। ও মুসলমান, মুসলমান নামধারী, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ ছিল। ইউনুস নবী মাছের পেটের ভিতরে আল্লাহকে সেজদা দিলেন, আর আমরা এত সুন্দর সুস্থ আছি, এই মুসলমান আমরা নামাজ পড়ি না। এরপরেও কি মুসলমান আছি বলে মনে হয়? কথা কি বুঝতেছেন? ইউনুস নবী মাছের পেটের ভিতরে সেজদায় পড়ে গেলেন, আর তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস পয়গম্বর তিনি বললেন, ওগো রব্বুল আলামিন, লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো বিধানদাতা নেই, আইনদাতা নেই, কোনো হুকুমদাতা কেউ নেই, ইল্লা আনতা, আপনি ছাড়া। সুবহানাকা, আপনার সমস্ত প্রশংসা যাবতীয় হামদ আপনার জন্য। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আমি আমার নফসের উপরে আমি অত্যাচার করেছি, আল্লাহ আমাকে যদি ক্ষমা না করো আমি বিপদগামী হব। এই কথা যখন তিনি বলেছেন, মহান আল্লাহ বলছেন, যদি আমার ইউনুস আমার প্রশংসা না আদায় করত, আমাকে যদি না ডাকতো, আমি তাকে কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরে রেখে দিতাম। প্রশংসা করার কারণে আমি আল্লাহ মাছকে অর্ডার করলাম, মাছ আর দাঁড়িয়ে থেকো না, আমার ইউনুসকে বার করে দাও। কতদিন ছিলেন? 40টা দিন হযরত ইউনুস নবী পয়গম্বর মাছের পেটে ছিলেন। আল্লাহর প্রশংসা সেখানেও করেছেন, সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে। মুসলমান নামধারী আমরা, এই সম্মানীয় কপাল, কত গোটা শরীরের ভিতরে কপালটা আমাদের সম্মানের প্রতীক। এই কপালটা মানুষকে পাওয়ার জন্য, অর্থ নেওয়ার জন্য, পার্টির ইজ্জত সম্মান নেওয়ার জন্য দিলাম আমার কপালটা, ইজ্জতপূর্ণ কপালটা দিলাম এক মানুষের পায়ের কাছে ঢেলে দিলে। যে কপালটা একমাত্র নেওয়ার মালিক আমার রব, আমার আল্লাহ। একটু সুবহানাল্লাহ বলেন। এরপর দেখুন ইমানের ব্যাপারে, যদি আপনি ইমান এবং তাওহীদ এবং শিরকের সঙ্গে কোনো আপোষ না করেন, ভালো করে বুঝবেন, আপনি তাওহীদ মানছেন আবার শিরকের সঙ্গে আপন করছেন, আপোষ করছেন, এই ক্ষেত্রে আপনার কঠিন বিপদ আসবে না। আপনি এক কাট্টা হয়ে দাঁড়িয়ে থাকুন, তাওহীদের উপরে যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন, মাথায় রাখবেন, তাহলে শিরকিয়াত যারা শিরিক অবলম্বন করে চলে, আপনাকে সহজে তারা ছাড়বে না, অবশ্যই পরীক্ষা নেবে। কেমন নেবে? কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কি বলছেন? والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমি আবার বলছি, আপনারা একটু কথা বলবেন। এবার আমরা কসম করি কার নামে বলেন তো? কিছুই বলেন না আপনারা। কসম করেন কি মা বাপের নামে নাকি আল্লাহর নামে? একটু কথা বলেন ভাই, একটু কথা বলেন। কথা বললে ফিডব্যাক পাবেন, না বললে হবে না। আল্লাহর নামে কসম করি। এখন আল্লাহ কসম কাটবেন কার নামে? বান্দার নামে না, আল্লাহ কসম কাটবেন পৃথিবীর ওই সমস্ত বস্তুদের উপরে বান্দার নজরে যেগুলো বিরাট ব্যাপক প্রশস্ত, ব্যাপক পবিত্র, সেই জায়গায় আল্লাহ কসম করেছেন। দেখেন কেমন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ কসম করে বলছেন, আমি কসম করে বলছি, আল বুরুজ, বুরুজ বলা হয় ওই স্থানে। মুফাসসিরিন কেরাম লিখছেন, সূর্য এবং চন্দ্র চলার 12টা স্তর রয়েছে আকাশে। কটা বললাম? 12টা স্তর রয়েছে। ওই স্তরের ভিতরে সূর্য এবং চন্দ্র তারা গমন করে। 12টা মাস এই সূর্যের আমূল পরিবর্তন ঘটে, কখনো উত্তর গোলার্ধে, কখনো দক্ষিণ গোলার্ধে। এটা তো আপনাদের কাছে স্পষ্ট। শীতকালে সূর্যকে আমরা দেখতে পাই উত্তর গোলার্ধে, গ্রীষ্মকালে আমরা দেখতে পাই দক্ষিণ গোলার্ধে সূর্য এগিয়ে হেলে যায়। এই দৃশ্যের ভিতরে মহান আল্লাহ বলছেন, এই যে বিরাট ডিসট্যান্স, চন্দ্র এবং সূর্য চলাচলের যে জায়গা আমি করে রেখেছি, এই জায়গার কসম করে বলছি। কসম করা হয় কখন? সত্য আর মিথ্যা ঘটনা স্পষ্ট বোঝানোর জন্য মানুষের সামনে। তখন আমরা বলি আল্লাহর কসম, বসিরহাটে এই হয়েছে, আমি দেখে এসেছি। বলি না? একটু কথা বলেন না কেন ভাই? বলি। এই যে কথাটা বললাম আল্লাহর কসম, কসম তো তখনই কাটতে হয় সত্য মিথ্যাটা দৃঢ়তার সহিত বোঝানোর জন্য, ঠিক না? আল্লাহ ওই কসম করেছেন কেমন? ওয়াস-সামাই যাতিল বুরুজ, ওই বিরাট আকাশের কসম যার ভিতরে কোটি কোটি তারকারাজি চলতে পারে, কোটি কোটি গ্রহ তারা নক্ষত্র চলতে পারে, ওই বিরাট জায়গার আমি কসম কাটলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে কসম করছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের দিনের কসম। মাউদ শব্দের অর্থ হলো প্রতিশ্রুতি দিবস, অর্থাৎ যে দিন সম্পর্কে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই দিনটা হলো কিয়ামতের দিন। কিয়ামতের দিনটা কেমন সময় হবে? একটা দিন আসবে 50,000 বছরের একদিন। সময়টা খুব ছোট না? সময়টা ছোট, অনেক। সেই সময়ের কসম করেছেন আল্লাহ, কিয়ামতের সময়ের কসম। এরপরে আল্লাহ কসম করছেন ওয়াশাহিদু ওয়া মাশহুদ। শাহিদ শব্দের অর্থ হলো জুমার দিন। সপ্তাহে 7টি বার, 7টি বারের শ্রেষ্ঠ দিন জুমার দিন। সুবহানাল্লাহ হবে। এই জুমার দিনের কসম কেটেছেন মহান আল্লাহ। আর কার কসম কেটেছেন? মাশহুদ। মাশহুদ শব্দের অর্থ হলো 9 জিলহজ তারিখে হাজী সাহেবগণ যখন আরাফাতের ময়দানে অবস্থান করেন, আরাফাতের মাঠ ব্যাপক মাঠ। হাজী সাহেব আছেন কেউ এখানে? আপনি হাজী? আরে আমার মুরব্বী হাজী, হুজুর মানুষ হাজী। আমি আরাফাতের ময়দানে যখন দেখছিলাম জাবালে রহমত, যেখানে হযরত আদম নবী আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন মহান আল্লাহ, জাবালে রহমত, চতুর্দিকে আরাফাতের মাঠ, সেখানকার কথা যারা না দেখেছেন বলতে পারবেন না। ওই আরাফাতের দিন, আরাফার দিন 9 জিলহজ, ওই তারিখের কসম, ওই দিনের কসম, ওই জায়গার কসম আল্লাহ করেছেন। লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়। পৃথিবীতে এমন কোন সমাবেশে এত লোক হয় এর কোনো নজির নাই। কিন্তু 9 জিলহজ তারিখে লক্ষ লক্ষ মানুষ, পৃথিবীর এমন কোন দেশ নেই সেখান থেকে মানুষেরা আসে না। এই বিভিন্ন দিক থেকে যে মেহমানরা একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই 9 জিলহজ তারিখেরও কসম করেছে। এটা সুবহানাল্লাহ হবে। আরাফার দিন। এরপরে কসম করছেন, কসম শেষ। এরপরে বলা হচ্ছে কি, ঘটনাটা ছিল এই এতক্ষণ যে কসমগুলো কাটা হলো, এই ঘটনাটা কি বোঝানোর জন্য? কুতিলা, হত্যা করা হয়েছে। আসহাবুল উখদুদ, আসহাব শব্দের অর্থ হলো সঙ্গী, সাথী। আল উখদুদ শব্দের অর্থ হলো গর্ত। গর্তের অধিবাসীদেরকে সেখানে হত্যা করা হয়েছে। আন্নারি যাতিল ওয়াকুদ, ইন্ধন পূর্ণ সেই আগুন সেখানে ছিল। আন্নার ইন্ধন, আগুন জ্বালানোর জন্য যে ইন্ধন লাগে সেটা দিয়ে প্রজ্বলিত করা হয়েছিল ব্যাপক আগুন। ইদহুম আলাইহা কুউদ, আর তারা ওই আগুনের চতুর্দিকে গোল করে বসেছিল। ঘটনাটা না বললে আপনারা বুঝবেন না। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, তারা মুমিনদের সঙ্গে যা করেছিল সেটা দেখার জন্য তারা চতুর্দিকে গোল করে বসেছিল। মাঝখানে আগুনে যাদেরকে পোড়ানো হলো তারা ছিল সব মুমিন, ঈমানদার, আল্লাহর উপরে দৃঢ়তার সহিত বিশ্বাস এনেছে তারা। সুবহানাল্লাহ। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আর তাদেরকে আগুনে পোড়ানো হয়েছিল এই কারণে, তাদের কোনো অন্যায় ছিল না। আল্লাহ বলছেন কোনো অন্যায় ছিল না, অন্যায়টা ছিল একটাই, তারা ওই মহাসম্মানীয় প্রশংসিত ওই আল্লাহর উপরে তারা দৃঢ়তার সহিত ঈমান এনেছিল বলেই তাদের উপরে অত্যাচার নেমে এসেছিল। এই ছাড়া দ্বিতীয় কোনো কারণ ছিল না। কেউ কাউকে 10,000 টাকা মেরে দেয়নি, কেউ কাউকে 2 বিঘা জমি কেড়ে নেয়নি, কেউ কারুর বউ বা স্ত্রীকে হরণ করেনি, কেউ কারুর মেয়ের হাত ধরে টানাটানি করেনি। তারপরে শুধুমাত্র এদের অন্যায় ছিল, এরা আল্লাহর উপরে ঈমান এনেছে। কার উপরে? সুতরাং ঈমান আনলে, শক্তভাবে ঈমান আনলে বিপদ আসবে। আপনি বলছেন আমার উপরে বিপদ আসছে না, আপনি কি ঈমানদার নাকি? একটু ঈমানটা যাচাই করেন না, আপনার ঈমান দেখবেন কোথা থেকে কোথায় যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়াগায়্যিরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাদি ফাবিকলবি ফাইন লাম ইয়াস্তাদি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাদি ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষ, পৃথিবীতে সব মাপা যায়। হাদিস শরীফে ব্যাখ্যা এসেছে, পৃথিবীতে সব মাপা যায়, মানুষের ওয়েট করা যায়, শাকসবজির ওয়েট করা যায়, মাটি বা বিভিন্ন পানি যাই বলেন না কেন সেগুলো মাপা যায়, কিন্তু মানুষের ভিতরে ঈমান কম বেশি আছে কিনা এটা মাপার কোনো যন্ত্র পৃথিবীতে এর কথা বলেন নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিসের ভিতরে একটি হাদিসের টুকরা এসেছে।